বাংলার ডিজিটাল মিডিয়া নতুন বছরে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো আজ আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক স্বপন মুখার্জী আজকাল পত্রিকার সাংবাদিক বিজয় প্রকাশ দাস মূলত এই সংগঠনের মূল মন্ত্র হল আমি নয় আমরা এই সংগঠন যেমন ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের পাশে সমস্ত রকম সহযোগিতা নিয়ে থাকবে পাশাপাশি সমাজসেবামূলক কাজ যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প হেলথ চেক দুস্থদের কম্বল বিতরণ ইত্যাদি কার্যকলাপে যুক্ত থাকবে এই সংগঠনের উদ্যোক্তা শেখ পিন্টু শেখ রতন শেখ কিটু ও পাপাই সরকার সাংবাদিকদের সংগঠন মূলত হয় সংবাদকে কেন্দ্র করে কিন্তু এই শেখ পিন্টু জানান এই সংগঠনের পক্ষ থেকে সাংবাদিকদের সমস্ত রকম বিষয় যেমন দেখা হবে ঠিক তেমনই একে অপরের পাশে থেকে একে অপরকে সাহায্য করে আমরা এগিয়ে চলব পাশাপাশি সমস্ত রকম সামাজিক কার্যকলাপে এই সংগঠন যুক্ত থাকবে তাই আমরা মূল মন্ত্র রেখেছি আমি নয় আমরা পাশাপাশি আমরা নয় আমাদের এই আলোচনা সভায় বর্ধমান জেলা সহ পাশাপাশি বাঁকুড়া বীরভূম নদীয়া মুর্শিদাবাদ হুগলি জেলার ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন আরও একজন প্রতিনিধি শেখ রতন বলেন এই সংগঠনকে আমরা আগামী দিনে পাঁচশো থেকে ছশো জনের সদস্য সংখ্যায় পৌঁছাবো আগামী এক মাসের মধ্যে আমরা একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করছে বর্তমানে রক্ত সংকট মেটাতে এটাও আমাদের আরেকটা উদ্যোগ যাতে কোনো রোগী রক্তের অভাবে মারা না যায় জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি বাংলা ডিজিটাল মিডিয়া এটা একটা খুব ভালো লক্ষণ একটা ডিজিটাল মিডিয়া আবার সংগঠন আত্মপ্রকাশ করল যদিও আজকে প্রাথমিক পর্ব আমি ডিজিটাল মিডিয়ার কেউ না হওয়া সত্ত্বেও আমি এদের সম্পূর্ণ পাশে থাকব সব রকম সহযোগিতা করব তবে সবাইকে কাঁধে কাজ মিলিয়ে এই সংগঠনটাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমার মনে হয় যত সংগঠন বাড়বে সাংবাদিকদের অধিকারও সঠিকভাবে পাওয়া যাবে আগামী দিনে সাংবাদিকরা একত্রিতভাবে সবাই সিদ্ধান্ত নিলে এই সংগঠন আশা করি খুব ভালোভাবেই এগিয়ে যাবে আমার সম্পূর্ণ সহযোগিতা থাকবে এই সংগঠনের বাংলা ডিজিটাল মিডিয়া আজ থেকে পথ চলা শুরু করল এবং সে পিন্টুর উদ্যোগেই এই ডিজিটাল মিডিয়ার উৎপত্তি হলো এই জন্য পিন্টুকে যথেষ্ট ধন্যবাদ জানাই এবং আশা করি বাংলা ডিজিটাল মিডিয়াই একমাত্র বর্ধমানে ডিজিটাল মিডিয়া হিসাবে নাম করবে এবং সব থেকে বড়ো কথা হচ্ছে বাংলা ডিজিটাল মিডিয়ার যেটা মেন উদ্দেশ্য আমি নয় আমরা সবাই মিলে বাংলা ডিজিটাল মিডিয়ার উৎপত্তি হলো এবং এই বাংলা ডিজিটাল মিডিয়ার সমস্ত সাংবাদিক বন্ধুদের বলব যারা ডিজিটালে আসে তারা সবাই এসে এখানে জয়েন করুক এবং একত্রিতভাবে এই ডিজিটাল মিডিয়ার উন্নতি সাধন করুক এই আশা রেখে আমি আজকে শেষ বাংলা ডিজিটাল মিডিয়া আজকে ঘোষণা করা হলো এক মাসের মধ্যে একটা ব্লাড ক্যাম্প হবে বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষে এইভাবে দেখতে এটা খুব ভালো উদ্যোগ এবং ব্লাড ক্যাম্প যদি বাংলা ডিজিটাল মিডিয়া শুরু করতে পারে তাহলে যথেষ্ট উপকার হবে রক্তের চাহিদা যথেষ্ট আছে এবং আশা করি বাংলা ডিজিটাল মিডিয়া এই ব্লাড ডোনান ক্যাম্পটা যথেষ্ট উন্নতি করবে এবং সহযোগিতা পাবে এবং আরেকটা কথা বলে দিই আমি সঙ্গে বাংলা ডিজিটাল মিডিয়ার একটা জিনিস উঠে এসছে কর্মশালা খুব শীঘ্রই একটা কর্মশালাও করা হবে যেখানে সমস্ত ডিজিটাল মিডিয়ার প্রিন্ট মিডিয়ার সব সাংবাদিকরা সেই কর্মশালায় অংশগ্রহণ করবে করে যত্নকু জানে জানা চেষ্টা কৰ